আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
আরে ওই যে টিয়ার বান্ধবী তানহার চাচা, ওই যে আজমল চেয়ারম্যানের ছোট ভাই।
ও হ্যাঁ হ্যাঁ, যিনি এক সময় একটা যাত্রার নায়িকারে ভালোবাসতো, কিন্তু চেয়ারম্যান সাহেব ওটা মাইনা নেয় নাই, এই কারণে আইজও উনি বিয়া শাদী করে নাই, তাই না?
হ হ, শোনো না, উনি নাকি একটা প্রোগ্রামের আয়োজন করছে, টিকিট কাইটা কিন্তু ওই প্রোগ্রামের গান শুনন লাগবো।
পেট পাতলা দেখে কি আমার মাথাও পাতলা যে আমি একবারে যাইয়া নিজের বাজে ছবির কথা কমু?
এই ছবির কথা কেউ জানে না, আর এই ছবির কথা কেউ জানবো না, এটাই আমার লাস্ট কথা।
আমি আসলে এখনো বুঝতে পারতাছি না সামিহা হঠাৎ করে সাইকেল চালাইতে চাইতেছে কেন?
ভালোবাসা? শোনো মা, ভালো আমারে বাসো নাই তোমরা, ভালোবাসলে আমি যা চাইতাম আমারে তাই দিতা। ওই এক মায়া লেগে সাইকেল আনতা না, আমার জন্য আনতা নাকি মা? আমার কোনো চাহিদারই মূল্য নাই।
তা না, তোর এই রাগ জিদ বেয়াদবি আমার খুব কষ্ট দেয়। তুই জানোস না, এত হিংসা থাকলে সে সংসারে কোনোদিনও উন্নতি হয় না।
শোনো আম্মু, শান্তি উন্নতি ওটা নিয়ে তোমরা ভাবো, আমি চাই আমার যেটা প্রাপ্য আমার যাতে সেটাই দেওয়া হয়, আর ওরে সাইকেল কিনা দিলে আমারেও দিতে হইব।
একটা থাপ্পড় দিব। আমি চাইছিলাম আমার দুইটা মাইয়া সুখে দুঃখে মিলামিশা থাকবো, কিন্তু তুই তো প্রতিদিন বদলাইয়া যাইতাছস তা না। কথায় বিষ, ঠোঁট কাটা।
মা, আমি শুধু আমার কথা কইছি। হ, আপুর মতন সহজ সরল সাজলেই তোমরা খুশি হয়ে যাও, কিন্তু আমি তো তার মতন না। আচ্ছা, এটাই কি আমার দোষ?
দোষ না রে মা, এটা তোর হিংসা, অহংকার। এই অহংকার মানুষটা নষ্ট কইরা দেয়।
আমি ভয় পাই তুই না জানি বিপথে চইলা যাস।
মা, আমার স্বাধীনভাবে চলাটা যদি তোমার কাছে বিপথে যাওয়া মনে হয় তাহলে মা আমি তাই যাইতেছি।
তা না, তুই এগুলা কি কস? আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তোর মাথাটা ঠান্ডা কইরা দেয়। মা।
হইছে মা, হইছে, তোমার লাগবো না। সাইকেল কেমনে আদায় করতে হয় সেটা আমি খুব ভালোভাবেই জানি।
আরে সামিয়া যে।
আপনি আমার দেখা তো অবাক হইলেন যে?
না না, অবাক হই নাই।
না, আপনি তো অবাক হইছেন, এমন অবাক হইছেন মনে হলো আজব কিছু একটা দেখে ফেলাইছেন।
না, তোমারে তো সচরাচর বাইরে দেখা যায় না সেজন্য।
কেন, আপনি কি আমার বাইরে আশা করেন?
হ্যাঁ,
না, কইতেছিলাম আপনি কি চান মাঝে মাঝে আমি বাইরে আসি?
এইখানে তো আসলে আমার চাওয়া না চাওয়ার কিছু নাই, কিন্তু মাঝে মাঝে ভাবি তুমি সারাক্ষণ বাড়িতে থাকো কেমনে কি মানে।
ও বাবা, আপনি তাহলে আমার কথাও ভাবেন?
আচ্ছা, তোমার না সাইকেল কেনার কথা ছিল, সাইকেল কেনো নাই?
কিনি নাই।
ও
ও মানে জিগাইবেন না কেন কিনি নাই?
জিগাইলাম কেন কিনো নাই?
আপনার লেগা।
আমার লেগা?
হ, আপনার লেগা। অনেক চিন্তা করে দেখলাম শুধু শুধু আপনার কষ্ট দিয়ে লাভ নেই। আপনি মেলা ব্যস্ত মানুষ, পোলা পাইনে পড়ান, ক্ষেত খামারে মানুষ লাগায় কাম করান, তার উপর আবার সবচেয়ে বড় কাজ আপনি তো পরোপকারী, এর উপকার করেন ওর উপকার করেন। তার মাঝে যদি আপনি আমার সাইকেল চালাইতে শিখাইতে আসেন, আপনার উপরে মেলা প্রেশার পড়ে যাব।
আরে না না, এখানে তো প্রেশারের কিছু নাই,
তাই কি আমি সত্যি সত্যি সাইকেল কিনুম?
সেইটা আসলে তোমার ব্যাপার।
থাক, এত টেনশন করতে হইব না, আমি সাইকেল চালানো শিখুম না, এইসব কাজ আমার দেওয়া হইব না। কি আপনি কিছু কইতেছেন না যে?
মানে কি কমু,
এই যে আমি সাইকেল চালানো শেখানোর ব্যাপারটা বাদ দিলাম, কাজটা ভালো হলো নাকি খারাপ হলো?
দেখো সামিহা, তোমরা বড় লোক মানুষ, তোমাগো শখ আহ্লাদ এইসবের কোনো ঠিক ঠিকানা নাই। তোমাদের মনের ইচ্ছা অনিচ্ছা হইল শরতের মেঘের লাহান। আমরা গরিব মানুষ, আমরা শুধু তাকাই দেখতে পারি, আর কিছু করার থাকে না।
আলটিমেটলি ইনডাইরেক্টলি কিন্তু আপনি আমার এই খোঁচাটা মারলেন। বড় লোকের ঘরে জন্ম নেওয়াটা কি দোষের? দোষের কিছু না। আসল হইতেছে আমার মন, আমার মনটা বড় কিনা সেটা দেখে আসি।
বড় লোকের এটাও একটা স্বভাব, কোন কথায় যে মাইন্ড করব আর কোন কথায় যে খুশি হইব বোঝা বড় মুশকিল।
এই যে চলে আসছে,
ওই তো চলে আসছে।
আইসা তুমি, আমরা কতক্ষণ ধরে দাঁড়াইছি।
আমি আবার ওই পাড়ায় গেছিলাম। আচ্ছা শোন, মুখে মুখে যতদূর সম্ভব আমি কিন্তু প্রচারণা কইরা ফেলছি। গ্রামের মোটামুটি সব লোকজনই এখন মজনুর গানের অনুষ্ঠান সম্পর্কে জানে, কিন্তু তারপরেও আমাদের আজকে থেকে কিন্তু মাইকিং শুরু করতে হবে।
আমিও তো মনে করে আমি গলা সাইতে রাখছি।
গলা সাথে রাখছেন মানে? আপনিও কি মজনু চাচার লগে গান গাইবেন নাকি?
তাইলে আমি এই অনুষ্ঠানের মধ্যে নাই।
আরে আমি তো অনুষ্ঠানের আশপাশেও থাকবো না।
আমি আরো নাই।
আরে বাবা রে, কথার আগাটা শুনে গোড়াটা শুনে না, আগে ফরতর ফতর করে। গলা সাচ্ছি মানে কি? গলা সাচ্ছি মানে হইল মাইকিং করণের লাইগা আমি তো পকেটের মধ্যে আদা, এলাচ, তেজপাতা, দারুচিনি সবকিছু নিয়ে ঘুরতেছি, যাতে গলাটা কোনোভাবে ক্র্যাক না করে ভালো থাকে।
তুমি একটা চলমান মশলার দোকান, হ্যাঁ তুমি এক কাজ করো, মশলা বিক্রি করো, মাইকিং করার দরকার নেই। তুমি মাইকিং করবে না মশলা বিক্রি করবে?
এই হ্যাকার, তোর ব্রেন তো দেখতেছি খুব ভালো কাজ করতেছে, তুই কিন্তু বুদ্ধি একটা ভালো কিছু। এই দেশের মানুষ এক টিকিটে তিন ছবি দেখে অভ্যস্ত হয়ে গেছে। মনে করে মাইকিং এর পাশাপাশি যদি মশলার বিজনেসটা করা যায় তাহলে কিন্তু বিজনেস দাঁড়ায় যাবে।
বাহ ভাইরাল ভাই, তুমি তো দারুণ আইডিয়া দিছো। লাইলি আপা, এটা কেমন হয়? একটা টিকিটের লগে মশলা ফ্রি, তাহলে কি হবো? আমাকে গ্রামের সব মানুষ মশলার লোভে এক একজন 3-4টা করে টিকিট কিনবো। সব টিকিট বিক্রি হয়ে যাবে।
ওয়াও শেয়ারি, তোমার এই প্রস্তাব আমার ভালো লাগছে, I love you. মজনুর গান, টিকিট কিনে মশলা পান। ওয়াও।
চুপ থাক। আচ্ছা তোরা তো দেখতেছি একজনও মজনুর গানের অনুষ্ঠানটারে একটু সিরিয়াসলি নেস নাই। কি মনে হইতেছে এই গানের অনুষ্ঠানটা যদি সাকসেসফুল না হয় তাহলে কি খালি মজনুর একার বদনাম হইব? আমাকে সবগুলো সহ বদনাম হইব।
আমার মনে হয় কি এইগুলো বোঝে না, জ্ঞান বুদ্ধির অভাব আছে, মানে নাদান যাহাকে বলে ওই পদ্ধতির তারা। তোমার উচিত ছিল এইগুলারে বাদ দিয়ে শুধু আমার লগে মিটিং করা। এবার শোনো মাইকিংটা কি হইব, জম্পেশ একটা জিনিস লিখে নিয়ে আসছি, এটা শোনা মাত্র দর্শকের দৌড়াদৌড়ি লেগে দেব।
আচ্ছা তো শুনি কি লিখে আনছেন আপনি?
এই দেখো, প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আগামীকাল সন্ধ্যায় রূপনগরের বকুল তলায় এই প্রজন্মের সেরা কণ্ঠশিল্পী জনাব মজনু খাঁ, সে শুধু ভালো কণ্ঠের অধিকারী নয়, সে মঞ্চ মাতানো, তবলা ফাটানো, হারমোনিয়াম উড়ানো এক কণ্ঠশিল্পী। আপনারা মাত্র 200 টাকার টিকিট কেটেই ভুবন ভুলানো গান শুনবেন মঞ্চের সামনে এসে। কি ঠিক আছে না?
এত কিছুর দরকার নাই, যত সহজে বলা যায় ততই ভালো। তুই এতক্ষণ যত কিছু কইলি, এইগুলা কইলে পরে মানুষ ভাবো ফাইজলামি করতেছি আমরা। লাইকি শেয়ারি হ্যাকারু তোরেও কইতাছি, তোরা যত সম্ভব ফেসবুকে খালি প্রচারণা চালায় যাবি।
সে তো আমরা আরো আগে থেকে শুরু করছি লাইলি আপা, এই গানের যত অনুষ্ঠান আছে সবগুলা ফেসবুকে শেয়ারের উপর শেয়ার দিতেছি।
আর আমি তো সমানে লাইকের উপর লাইক দিতেছি।
আমি বুঝতে পারতেছি না আমি কি হ্যাক করব, এটা এখন পর্যন্ত আমি বুঝি না।
তুই আমার কথা শোন, তুই এখন সোজা যাবি ডেকোরেটরের দোকানে, ওইখানে গিয়া কালকের অনুষ্ঠানে কি কি লাগবো অগরে সুন্দর করে বুঝায়া কবি।
হ্যাঁ
স্টেজ, তারপরে দর্শকের জন্য চেয়ার, তারপরে ওই পুরো জায়গাটা ঘিরতে যা লাগে,
স্যার সামিয়ানা, সামিয়ানা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই, এই সমস্ত কিছু সময় মতো নিয়ে জানি ওরা চলে আসে।
ওকে, এটা কোনো ব্যাপার, আমি নিজে থেকে স্টেজ করামু, চেয়ার বসামু, সবকিছু করতেছি। চলো স্যার,
এই অগো কাম আছে, তুই যা।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তো।
লাইকি শেয়ারি শোন, তোরা মজনুর কাছে যা তো, গিয়া দেখো গানের প্র্যাকটিস করতেছে নাকি, আর ওর কি কি লাগবে কি না লাগবে তোরা দুইজন কিন্তু সব কিছুর খেয়াল রাখবি। আমি অবশ্য ওরে চা বানায় দিয়ে আসছিলাম, দারচিনি লবঙ্গ এলাচ সব কিছুই দিয়ে আইছি, ওগুলো একটু খবর নে তো গিয়া। ভাইরা
আমারে কোনো কিছু কইতে হইব না, জ্ঞান ভান্ডার আমার সমৃদ্ধ। আমি এখন সরাসরি মাইকিং এর দোকানে যাব, যাইয়া মাইকটা ভাড়া নিয়ে রিক্সার সাথে বাইন্দা সরাসরি আমি ওই মাইক করা শুরু করে দিব।
তয় আলতু ফালতু কোনো কথা দিয়া কিন্তু মাইকিং করা যাবে না।
ইয়েস, নো আলতু ফালতু কথা, কথা হবে সব রাইট। হই হই কাণ্ড রই রই ব্যাপার।
লাইলি আপা চলো আমরা আমগো কাম শুরু করি।
তোরে যা, আমি একটু ওই যে সালমাগো বাড়িতে কয়ে আসি, ওইদিকে
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আমাকে লাগলে কইও।
যাওয়া হয় না।
আচ্ছা ঠিক আছে।
যা যা।
ঘুমাইতেছে? ও দাঁড়া ডাকি। মজনু চাচা, ও মজনু চাচা, উঠো না। ও বস না। মজনু বস, ও মজনু বস, মজনু বস।
আরে আমরা বস, আমরা শেয়ারে
আল্লাহ কি
হ্যাঁ দেখতে তো পারতেছি শেয়ারের লাইকি। হ্যাঁ এভাবে পেতনির দল কোন করে এভাবে পিছন দিক দিয়ে এসে কথা বলে, ভয় পেয়ে গেছি আমি।
না ডাইকা তো উপায় নাই বস। লাইলি আপা আমগরে পাহারায় রাখছে,
কি পাহারা রাখছে মানে?
মানে হইতাছে যাতে করে আপনি প্র্যাকটিসে কোনো ঢিলামি না করেন,
ঘুমায় না পড়েন,
তাছাড়া আপনার ক্ষুধা লাগছে কিনা,
গরম পানি লাগবো কিনা,
গরম চা কফি লাগবো কিনা, এই সব কিছু দেখার লেগে লাইলি আপা আমগরে রাখছে।
আমার কোনো কিছু লাগবো না, তোরা এখান থেকে যা।
যাইতে কইলেই তো যাওয়া যাইবো না বস, আপনি তো গলা না সাইতে ঘুমাই পড়ছিলেন।
আর আপনারা জাগনো রাখা আমগো ন্যাশনাল দায়িত্ব।
ওই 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 আমার গলা আমি যখন ইচ্ছে তখন সাধবো, ঘুমায় সাধি নাহলে জায়গার সাধি, হাইটার সাধি, যেভাবে ইচ্ছে সাধবো, তখন কি যাবাক।
ঠিক আছে, তাইলে আমরা লাইলি আপারে গিয়ে রিপোর্ট করতেছি আপনি গলা না সাইতে ঘুমাই পড়ছিলেন। কি জামু?
ওই লাইলি কে রে? লাইলি কে? ওকে আমার বস, আমার বউ, নাকি আমার গডফাদার? হ্যাঁ আমি কি তোর ডরাই?
লাইলি আপা আপনার বস নাকি বউ সেটা তো আমরা জানি না, কিন্তু বস আপনি যে প্র্যাকটিস না করে ঘুমাইতাছেন এটা কি ঠিক করতাছেন?
বস শোনেন, পুরা গ্রামবাসী কিন্তু যায় না গেছে আপনি গানের অনুষ্ঠান করতেছেন। এখন এই গানের অনুষ্ঠানে যদি আপনি গান ভালো না করেন তাইলে গ্রামবাসী কিন্তু পচা ডিম আপনার উপরে ঢপাস ঢপাস করে ফেলবে।
কি কস, পচা ডিম?
হ বস, এর লেগেই তো কইতাছি ভালো করে প্র্যাকটিস করে, নইলে পচার ডিম মান ইজ্জত শেষ। আলসামি না করে গলা সারতে শুরু করে দেন।
না সেটা ঠিক আছে, আমি গলা সাধলাম, কিন্তু আমার কত, আমি যদি গান ঠিকভাবে না পারি ব্যালেন্ডার করে দেই, তাইলে কি আমার উপর পচা ডিম মারবো?
শুধু কি পচা ডিম বস, পচা আম, পচা টমেটো, পচা যা কিছু আছে সবই মারতে পারে।
কস কি?
হ বস, এর লেগেই তো কইতাছি ভালো করে প্র্যাকটিস করো, নাইলে কিন্তু বস পচার ডিম।
লাইলি বলে দে আমি গান গাবো না।
হ্যাঁ?
না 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 না, মান সম্মান রাখ রাখ রাখ, তুই লাইলি বলে দে।
বস, বস কি কইতাছেন? না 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 বস, হাই
না না না, আমি গান গাবো না, মাথা খারাপ হয়েছে।
হায় হায়, এ তো হিতে বিপরীত হয়ে গেল রে শেয়ারি।
তাই তো, অন কি করুম?
চল চল এক্ষুনি লালি আবার গিয়ে জানাইতে হইব।
চল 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 চল, ওখানে জানাই দেবো, তাড়াতাড়ি চল।
চল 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 চল।
চাকবুম চাকবুম চাকবাদনি কয়দিন রব আশায় আশায়।
জি হ্যাঁ ভাই, আগামীকাল সন্ধ্যায় রূপনগরের বকুলতলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে অত্যন্ত জনপ্রিয় ভাইরাল শিল্পী, মঞ্চ কাঁপানো তবলা ফাটানো সেই সুরের জাদুকর মন্তুকার গানের অনুষ্ঠান।
এই অনুষ্ঠানে এসে আপনারা কখনোই যাবেন না ফেসে। এমন চমৎকার চমৎকার গান শুনবেন যা শুনে অভিভূত হয়ে যাবেন। টিকিটের দাম রাখা হয়েছে মাত্র 200 টাকা। 200 টাকার বিনিময়ে ভুবন ভোলানো গান শুনে আপনার জীবন হয়ে যাবে টান টান।
আরে আকাশেতে লক্ষ তারা, চাঁদ শুধু একটা রেইয়া।
গান হইব না হাম্বা হাম্বা হইব?
I I ফাইজলামি করো।
বিনা টিকিটে হইব হলে আমি অমনে দেখতে।
তোমাকে মতো ফালতু দর্শকের আমার কোনো দরকারই নাই। ফটো ফটো কেন?
খাউন দাউন থাকলে কও, একটু কষ্ট করে না হয় যা মনে, একটু গরু ছাগলের ডাক শুনুম নে, হাম্বা হাম্বা ডাক শুনতে আমনে।
মিয়া, তোমাকে সাহস দেখে আমি অবাক হয়ে গেলাম। আমাদের মহান শিল্পী কে? আজমল খার আপন ছোট ভাই, তার নিয়ে তোমরা হাসি তামাশা করতেছো না? দাঁড়াও, এখনই ফোন দিয়ে তোমাকে টাইট করতেছো।
না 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 ভাই, ফোন দেওয়া লাগবো না, 200 টাকা টিকিট তো, আমরা এমনি এমনে।
এমনি এমনি।
খালি দুজন আসলে হইব না, 8-10 জন নিয়ে আসতে হইব। এই চালাও।
যেও না সাথী ও
মজনু, আই মজনু, খারাপ হইতাছে কইলাম, খারাপ কইতাছি। মজনু, আই মজনু।
আরে ধরো কি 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 হয়েছে কি?
আমি যে এত জোরে ডাকতেছি কানের মধ্যে যায় না। আচ্ছা, লাইকিরা কইলো তুমি নাকি পচা ডিমের ভয়ে গানের অনুষ্ঠানই করবা না?
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছে, আমার গান গাওয়ানোর দরকার নেই, পচা ডিম খাওয়ানোর দরকার নেই। আমার চিন্তা করলে তো আমার কলজা টলজা শুকিয়ে যেতেছে। এটা কোনো কথা? আমি গান গাইতেছি স্টেজের মধ্যে আর মানুষজন আমার পচা ডিম ছুঁড়ে মারতেছে, আর ওদিকে আমার বড় ভাই ভিলেন গুলানি করে হাসতেছে। না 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 না, আমার গায়ক হওয়ার কোনো দরকার নেই, ওই সব আমার আমার দ্বারা হবে না।
তাহলে একটা কাজ করি, বাজার থেকে একটা দোলনা কিনে নিয়ে আসি আর একটা ফিডার কিনে নিয়ে আসি।
দোলনার ফিডার দেখি
না, তুমি তো 6 মাসের ছোট্ট খোকা, তোমার দোলনায় দোল দিমু আর ফিডার মুখে গুইজা দুধ খাওয়ামু।
এটা আবার কি ধরনের কথা?
তোমার হাঁটুর বয়সে দুইটা মাইয়ার কথা শুই না তুমি গানের অনুষ্ঠান পণ্ড করতে উইঠা পইরা লাগলা।
আরে বাবা, ওদের কথা তো ফালাই দেওয়া যায় না।
ফালাই দিতে হইব। প্রথমত তুমি সত্যিকার অর্থে একজন ভালো গায়ক, তুমি খুব ভালো গান করো। দ্বিতীয়ত তুমি মজনু খা, আজমল খার একমাত্র ছোট ভাই। এই এলাকার কারো সাহস আছে তোমার গায়ে ডিম ছুঁড়া মারবো? তৃতীয়ত পিছু হটার কোনো উপায় নাই, মাইকিং হইতাছে, টিকিট বিক্রি হইতাছে।
ও কি আসলে টিকিট বিক্রি হইতেছে?
আরে বাবা, তুমি নিজেরে এত ছোট কেন ভাবতেছো কও তো? তোমার আসলে নিজের সম্পর্কে নিজের কোনো ধারণাই নাই।
ওরে বাবা, তুমি বুঝতেছো না, আমি তো কোনোদিন অনুষ্ঠান বা স্টেজ মিস্টেজে গান টান করি নাই। ওই বন্ধুকে আড্ডা টাড্ডার সময় নিজের খেয়াল খুশি মতো গান গাইতাম, বুঝো না? আরে বন্ধুগুলোকে গান করা আর দর্শক সারিতে স্টেজের মধ্যে গান করার মধ্যে বিরাট পার্থক্য আছে।
মনে করো যে জানা গান, আমি মনে করো যে মেলা জীবন গাইছি ওইটা, কিন্তু স্টেজে গিয়া মানুষজন দেখে বরকায় গেলাম গা। দেখা গেল যে তাল গেল একদিকে, আমার গান গেল আরেকদিকে, সুর গেল আরেকদিকে। তখন।
আমি আজমল চেয়ারম্যানের ছোট মাইয়া, আমার ভিতর পলিটিক্স মার্কা কথাবার্তা থাকবো এটা খুবই নরমাল।
এই যে বনে, আমি কিন্তু চাক্ষুষ ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। আমাদের এই আজমল চেয়ারম্যান অবসর নিলে তুমি এই এলাকার চেয়ারম্যান হবা।
কিন্তু আমার সব স্বপ্ন সব আশা ভাঙ্গা খান খান হয়ে গেল।
প্যাস একটা ভালোই কষলি, নয়নের বোন বইলা তো কথা, কিন্তু তোকে মজনু মিয়াই তো আমারে পছন্দ করে না, তাই আন্টি ডাকটা শুই না কেমন জানি অস্বস্তি লাগতাছে।